নমস্কার বন্ধুরা, আবার আমি এসে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। মামার বাড়ি থেকে আমি আমার ফ্যামিলি এই মুন্ডেশ্বরী নদীতে নৌকা করে আমরা আমার মাসির বাড়ি বালিপুরে পৌঁছালাম। দেখুন কি অপরূপ দৃশ্য।
যাচ্ছে, গাড়িটা নিয়ে গেল, গাড়িটা ওপরে ওদিকে রাখা হবে, তারপর আমি গিয়ে গাড়িটা আমি চালিয়ে নিয়ে যাব। গাড়িটা ওপরে করে যাচ্ছে। মুন্ডেশ্বরী নদী দেখুন, নৌকা ছেড়ে দিয়েছে। মুন্ডেশ্বরী, ওপারটা বালিপুর, ওপরটা বালিপুর। দাঁড়িয়ে পড়ো।
এখানে বাবু, এখানটায় ছবি তুলছে এবার।
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়িয়ে দাঁড়াচ্ছে গো।
আপনি হাতটা রাখা।
বাবু হাত লাগা,
আমাদের এই ছবিটা ভালো করে তোল। হ্যাঁ, সবাই যাচ্ছে।
বাবু ধরে বস।
বন্ধুরা, আমরা এখন মুন্ডেশ্বরী নদীটা ক্রস করছি। দেখুন টইটুম্বুর জল, জলের মধ্যে আমরা নৌকা করে নদীটা ক্রস করছি, ওপারে যাব।
কেমন লাগছে? আমার একটা বাস নৌকা করে যাচ্ছি, মুন্ডেশ্বরী নদী ক্রস করছি।
ও পয়সা তো আদর করতে মরে গেছে। ওকে আদর করতে বলছে আমরা আছি, ভয় নেই তোর, আমরা আছি।
হ্যাঁ, ওরাই পারবে, আমি কখন থাকবো না থাকবো ঠিক আছে।
হ্যাঁ ও না না, ও বলছে তোর চিন্তা করতে হবে না, আমি আছি। বেরিয়ে আসছে তো রিমি, আমরা চলে আসছি, শাড়ি টাড়ি পরেছি না, পালিয়ে আসছিল তো, দৌড়ে দৌড়ে নিয়ে যাচ্ছে তো। ওই যে বাবু দাঁড়িয়েছে, বাবু দাঁড়িয়েছে।
নৌকা এই ঘাটে চলে এলো। এবার আস্তে আস্তে আমরা সব নামবো।
ওই
বা এদের সব দুধ আছে না? যে দেখো সব দুধ যাচ্ছে। হ্যাঁ,
আগে তো বলি তো বারবার
অনেক আগে বলেছি। চলো ওঠো, পোষণ আসছে এবার।
আরে বারবার দেখি দেখি।
চলো চলো, আসছি আমরা, ঘুরে আবার আসবো বিকালে।
ওই তো
হ্যাঁ,
এটাই পরেরটাই করার পর
হাট পার হলাম, এবার মাসির বাড়ির দিকে যাব। ওইখানে আছে প্রসেন, ওই যে কীভাবে যাবো বল? সোজা গিয়ে
সোজা যাচ্ছিস যে এই রাস্তা ধরে বাঁ দিকে যেই দেখবি ঢালাই রাস্তা পাবি, ঢালাই রাস্তা ধরে কাঠের ব্রিজ, কাঠের ব্রিজ হয়ে, হ্যাঁ হ্যাঁ, প্রথম ঢালাই রাস্তাটা যাবি না, দেখবি ওই ওখানে কাঠের ব্রিজ দেখতে পাচ্ছিস, সোজা যাবি নদীর বাঁ ধারে সোজা যেয়ে ঢালাই রাস্তা পড়বে, তারপরে কাঠের ব্রিজ, কাঠের ব্রিজ থেকে যে ডান দিক ঘুরবি, ডান দিক।
নদীটাও তো নেবে আগে, আগে নদীটা নিয়ে অনেক
বন্ধুরা দেখুন, প্রকৃতির সবুজ রূপ না দেখে থাকতে পারা
ব্লগে নিতে পারি।
সবই তো তুলবো দাঁড়িয়ে দাঁড়া।
যাচ্ছে না। দেখুন প্রকৃতির যে সবুজ রূপ কাকে বলে, নীল আকাশ
ক্লিপগুলো
কত দূরে মাসির বাড়ি, একটু কাছাকাছি
আর সবুজে ভরা চারি সাইড।
দে দে আমাকে একদম কাজ আমাকে দাঁড়াতেই হবে।
আয়
ছেলে চালিয়ে দে। না খালি তুলে ওই তো ওইখানটা যাচ্ছে দেখো।
এখানেই যাব। দেখো বলো বলো।
এবার মামার বাড়িতে কালকে এসেছি, বড় মামার বাড়িতে ছিলাম থেকে এবার ছোট মামার বাড়িতে ছিলাম, সারা রাত্রি থেকেছি। আবার সকালে এসে বড় বাড়ি থেকে এসে বড় মামা ছোট মামার বাড়ি থেকে এসে আবার সেজো মাসির বাড়ি যাচ্ছি। যাওয়ার পথে পার করে দিয়ে গেছে আমাদের নৌকা করে, নৌকা থেকে নেমে আমরা আবার যাবো মাসির বাড়ি এসে আর কিছুক্ষণ পরে পৌঁছে যাবো। তো সুন্দর প্রকৃতি, আকাশ, ফুলে ভর্তি, সবুজ সবুজ।
কাশ ফুলে ভর্তি, পাশে নদী, ওই যে ছেলে আগে গিয়ে গেছে, কাশ ফুলে ভর্তি চারদিকটা পটা ফুল, কাশফুল।
বোতল কখন দিয়েছি।
কোথায় কিরকম লাগছে বল, জায়গাটা কিরকম বল?
ওইখানটা দাঁড়িয়ে যা বাবু, ওইখানটা, এইখানটা, ওইখানটা তুই দাঁড়া।
কি করছিস? কি
ওই দাঁড়া, ওখানে কার্তিক এসে যা।
দেখুন কাশ ফুলে ভর্তি চারদিকে।
ও
এখানে
চলছে না মস্ত কিন্তু। ওই আয় আয়, টাটা সিগন্যাল তো আয় না।
অনেক লোক, চলো।
থাকবো না, এই দিকটা তোলা কাজ হয়ে গেছে।
বোঝে না তো বাঙালি ছেলে।
দেখুন বন্ধুরা, এই বর্ষাতে নদী পুরো টইটুম্বুর, এই বাঁধটি পুরো ভেঙে গেছে। নৌকা করে মাঝি ভাই তার মাছের সন্ধানে নদীর মধ্যে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং এই দৃশ্য না দেখে আর থাকতে পারলাম না, তাই ক্যামেরা বন্দি করলাম। মা ভয় পেয়ে গিয়ে আবার এগিয়ে গেছে ছেলেকে আনার জন্য। এই বর্ষাতেই এই বাঁধটি ভেঙে গেছে। এই যে কাঠের পোলটা ছিল আর কি, এই পোলটা এই বর্ষাতেই ভেঙে গেছে। আবার ছেলেকে ডেকে নিয়ে মা আস্তে আস্তে ফিরে আসছে। দেখুন টইটুম্বুর জল।
পাঁচটা কাশ ফুলে ভর্তি। আসছে ছেলে, আসছে মা আসছে। ও সুন্দর পরিবেশ।
এখানে দাঁড়ানো
আমরা এগোচ্ছি কাশ বাগানের পাশ দিয়ে যাচ্ছে।
দেখুন কাশফুল।
আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওই যে দূরে গাড়ি দাঁড়িয়ে আছে। ও চলো, তুলেছে, অনেক তুলেছে।
সিনিয়র তুলছি,
ভালো গান করো নিজের মুখে। দাদার গাড়ি নিয়ে এসেছিলাম, দু চাকার গাড়ি, স্টার্ট হচ্ছে না। আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। এই যে পুরো ফুলে যাচ্ছি, ফুল ক্রস করে। এই যে চন্দ্রানী দাঁড়িয়ে আছে পোলেতে। কেউ কিরকম লাগছে?
ভালো তো খুবই লাগছে এখানে। নদীটা নাও, কি সুন্দর দেখো নদী, নদী
এই যে নদী, এদিকে কাশফুল।
সুন্দর,
এই লেখাটা দেখুন শুধু
খুব সুন্দর। ছেলে গাড়ি নিয়ে চলে গেল।
চালিয়েছে।
হ্যাঁ চালায় না, স্টার্ট ওই তো ছেলে গেছে নাকি?
দেখো, ঠিক আছে, টাটা। দেখুন পরিবেশটা, দেখুন শুদ্ধ বাতাস।